প্রত্যেকটা টুর্নামেন্টে ক্যালকুলেটর নিয়ে বসে থাকতে হয় বাংলাদেশি ভক্তদের। হিসাব কষতে কষতে তাদের ক্যালকুলেটরের ব্যাটারিও ক্ষয়ে যায়। এবারের এশিয়া কাপেও তার ব্যতিক্রম না। শ্রীলঙ্কা আফগানিস্তানকে হারালেই কিংবা ম্যাচ পরিত্যক্ত হলে বাংলাদেশ উঠে যাবে সুপার ফোরে, তখন হিসেবের আর ঝামেলা নেই। তবে আফগানিস্তান জিতলে রশিদ নবীরাই গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে উঠে যাবে সুপার ফোরে। তখন বাংলাদেশ ও শ্রীলঙ্কাকে আলাদা করা হবে নেট রান রেটের ভিত্তিতে। তাই বসতে হবে ক্যালকুলেটর নিয়ে। সেই হিসাবটা এখন দেখে নেব। আফগানিস্তানকে হারিয়ে তিন ম্যাচে চার পয়েন্ট নিয়ে প্রথম পর্ব শেষ করেছে বাংলাদেশ। আফগানিস্তানকে টপকে আপাতত পয়েন্ট তালিকার দুয়ে উঠল বাংলাদেশ। দুই ম্যাচে দুটি জয় পাওয়া শ্রীলঙ্কার পয়েন্টও চার। তবে শ্রীলঙ্কার নেট রান রেট হিসেবে বাংলাদেশের চেয়ে অনেক এগিয়ে আছে। শ্রীলঙ্কার নেট রান রেট প্লাস এক দশমিক পাঁচ চার ছয়, বাংলাদেশের মাইনাস শূন্য দশমিক দুই সাত শূন্য। আফগানিস্তানের রান রেট প্লাস দুই দশমিক এক পাঁচ শূন্য। শ্রীলঙ্কা জিতে গেলে যে বাংলাদেশ সুপার ফোরে ওঠায় নেট রান রেট কোনো বাধা হবে না। ম্যাচটি পরিত্যক্ত হলেও বাংলাদেশই উঠবে সুপার ফোরে। তবে শ্রীলঙ্কা হারলে আফগানিস্তান চ্যাম্পিয়ন হিসেবে উঠে যাবে সুপার ফোরে। তখন বাংলাদেশ ও শ্রীলঙ্কাকে আলাদা করা হবে নেট রান রেটের ভিত্তিতে। সেই হিসাবটা এখন দেখব। আফগানিস্তান প্রথমে ব্যাট করে একশো বিয়াল্লিশ থেকে একশো পঞ্চাশ রান করলে শ্রীলঙ্কা যদি সেই রান তাড়া করতে নেমে সাতষট্টি রানের মধ্যে অল আউট হয়ে যায়, তাহলে বাংলাদেশ কোয়ালিফাই করবে। অথবা আফগানরা একশো একান্ন থেকে একশো ষাট করলে শ্রীলঙ্কাকে অল আউট করতে হবে আটষট্টি রানের ভেতরে। রশিদরা একশো একষট্টি থেকে একশো উনসত্তর রান সংগ্রহ করলে নিশাঙ্কাদের গুটিয়ে দিতে হবে উনসত্তর রানের ভেতরে। বা আফগানিস্তান একশো সত্তর থেকে একশো আটাত্তর রানের টার্গেট দিয়ে শ্রীলঙ্কাকে সত্তর রানে প্যাকেট করলে টাইগারদের সুপার ফোরের দরজা খুলবে। অথবা নবীদের দল একশো উনাশি থেকে একশো সাতাশি রান সংগ্রহ করলে সানাকাদেরকে আটকাতে হবে একাত্তর রানের মধ্যে। একশো আটাশি থেকে একশো সাতানব্বই রান নিলে বাহাত্তর রানের মধ্যে গুটিয়ে দিতে হবে নিশাঙ্কাদের। যদি আফগানরা প্রথমে ব্যাট করে একশো সাতানব্বই থেকে দুশো ছয় রান সংগ্রহ করে, জবাবে শ্রীলঙ্কাকে তিয়াত্তর রানের ভেতরে অল আউট করতে পারলে নেট রান রেটে এগিয়ে থেকে সুপার ফোরে উঠবে লিটনরা। এতে গেল আফগানিস্তান প্রথমে ব্যাট করলে কি হবে সেটাই। যদি আফগানিস্তান দ্বিতীয় ইনিংসে ব্যাট করে তাহলে কত ওভারের মধ্যে জিততে হবে সেটি এখন দেখে নেব। শ্রীলঙ্কা প্রথমে ব্যাট করে একশো থেকে একশো পনেরো রান সংগ্রহ করলে আফগানিস্তান এগারো ওভারের মধ্যে জিতে গেলে বাংলাদেশ উঠবে সুপার ফোরে। লঙ্কানরা একশো ষোলো থেকে একশো আটচল্লিশ রানের টার্গেট দিলে এগারো ওভার এক বলের মধ্যে আফগানরা সেই রান তাড়া করতে পারলে টাইগারদের কপাল খুলবে। একশো উনপঞ্চাশ থেকে একশো ষাট রান সংগ্রহ করলে রশিদরা সেটা এগারো ওভার দুই বলের মধ্যে টপকাতে পারলে লঙ্কানদের থেকে নেট রান রেটে এগিয়ে থেকে এশিয়া কাপের সুপার ফোরে উত্তীর্ণ হবে বাংলাদেশ দল। হুসাইনের মান, BDCricTime.